আসসালামু আলাইকুম প্রিয় খামারিবৃন্দ, আজকে আপনাদের মাঝে একটি ডিজিজ নিয়ে আলোচনা করব। আজকে আপনাদের মাঝে যে ডিজিজটি সম্পর্কে আলোচনা করব সেটি হলো ক্ষুরা রোগ। ক্ষুরা রোগ একটি তীব্র সংক্রমণজনিত ভাইরাসজনিত রোগ। এ রোগ হওয়ার ফলে মুখে ঘা হয়, যার ফলে পশু ঠিকমতো খেতে পারে না। পশুর পায়ে ঘা হয়, যার কারণে ফোসকা পড়ে এবং ঠিকমতো গরু হাঁটতে পারে না। ফুট অ্যান্ড মাউথ ডিজিজ ভাইরাসের কারণেই এই রোগটি হয়ে থাকে। এই ভাইরাসের 7টি টাইপ রয়েছে। সেই টাইপগুলো হলো A, O, C, SAT 1, SAT 2, SAT 3 এবং এশিয়া 1। আমাদের দেশে সাধারণত এশিয়া টাইপের ভাইরাসটি বেশি পাওয়া যায়। এই রোগের নির্দিষ্ট কোনো সময়কাল নেই, যে কোনো সময় এই রোগটি হতে পারে। তবে বাংলাদেশের প্রেক্ষাপটে দেখা গিয়েছে বর্ষার শেষে এবং শীতকালে এই রোগটি বেশি দেখা যায়। সাধারণত সেপ্টেম্বর থেকে জানুয়ারি মাসে এই রোগটির প্রাদুর্ভাব আমরা বেশি লক্ষ্য করে থাকি। রোগটির বিস্তার, এই রোগটি সাধারণত আক্রান্ত পশুর লালা, মল, প্রস্রাব এবং দুধের মাধ্যমে এই রোগটি ছড়িয়ে পড়তে পারে। এছাড়া আমরা যদি আক্রান্ত প্রাণী হাট বাজারে বিক্রি করার সময় নিয়ে যাই, সেক্ষেত্রে এই রোগটি অন্যান্য প্রাণীর মধ্যে ছড়িয়ে পড়তে পারে। এই রোগটির জীবাণু 60 থেকে 70 কিলোমিটার দূরে দূরে ছড়িয়ে পড়তে পারে এবং আক্রান্ত ষাঁড়ের সিমেন দ্বারা কৃত্রিম প্রজনন করালেও এই রোগটি ছড়িয়ে পড়তে পারে। রোগের লক্ষণ, এই রোগের তাপমাত্রা স্বাভাবিকের থেকে অনেক বেশি থাকে। সাধারণত 105 থেকে 107 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত জ্বর থাকে। মুখে ঘা হয়, জিবায় এবং মাড়িতে ঘা হওয়ার কারণে গরু ঠিকমতো খেতে পারে না, মুখ দিয়ে লালা ঝরে। লালা ঝরার কারণে গরু পানি শূন্যতায় ভোগে এবং একসময় অনেক দুর্বল হয়ে যায়। পায়ের খুরের মধ্যে ঘা থাকার কারণে গরু ঠিকমতো দাঁড়িয়ে থাকতে পারে না এবং খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে। গাভী গরুগুলোর ওলানে ফোসকা দেখা যায়। সাধারণত এগুলো দেখে আমরা বুঝবো যে ক্ষুরা রোগ হয়েছে। চিকিৎসা, খুরা বা FMD একটি ভাইরাসজনিত রোগ। আমরা জানি ভাইরাসের কোনো সঠিক কোনো চিকিৎসা নেই। আমরা যে চিকিৎসাগুলো দিয়ে থাকি এগুলো হচ্ছে সাপোর্টিভ ট্রিটমেন্ট। যেহেতু জ্বর অনেক বেশি থাকে সেহেতু আমরা ব্যথানাশক ব্যবহার করতে পারি। মুখ এবং পা জীবাণুনাশক দিয়ে পরিষ্কার করে নিতে পারি। FMD কিউর নামে জীবাণুনাশক পাওয়া যায়, সেটা দিয়ে আমরা মুখ এবং পায়ের ক্ষত পরিষ্কার করতে পারি। বা আমাদের যে সোডা, খাবার সোডা আছে, সোডি বাই কার্ব যেটাকে বলি আমরা, এটা আপনারা 2 চামচ 1 লিটার পানিতে মিশিয়ে আপনারা এটা দিয়েও ধুয়ে দিতে পারেন, জীবাণুমুক্ত করতে পারেন। আগে অনেক সময় আমরা পটাশ দিয়ে আমরা ধুয়ে দিতাম, আপনারা পাটা পটাশ দিয়েও ধুয়ে দিতে পারেন। এবং মুখে ঘা থাকার কারণে গরু খেতে পারে না, এর জন্য মুখে যেহেতু ঘা থাকে সেহেতু আমরা মধু বা সোহাগা মিক্সড করে আমরা মুখের মধ্যে লাগাই দিতে পারি। বা বিভিন্ন কোম্পানির ওষুধ আছে, যেমন অ্যাপথোকেয়ার নামে স্কোয়ারের একটা ঔষধ পাওয়া যায়, এই ওষুধটা মোটামুটি মেডিসিনটা অনেক ভালো, আপনারা এটা মুখের মধ্যে লাগাই দিতে পারেন, তাহলে অনেক উপকার পাবেন। এবং যদি বেশি লালা ঝরে তাহলে বার্সল নামে সুপার পাওয়ারের একটি ওষুধ আছে, এটা মোটামুটি ভালো কাজ করে। এবং লালা যখন বেশি ঝরবে এটা যদি আপনি 25 বা 30 ml খাওয়াই দেন বা এটা দিয়ে যদি মুখটা ধুয়ে দেন তাহলে দেখা যাবে লালা পড়া অনেকটা কমে যাবে। যেহেতু প্রচুর পরিমাণ লালা ঝরে সেহেতু গরুর ডিহাইড্রেশন হয়। অনেক সময় দেখা যায় যে লালা ঝরতে ঝরতে এক সময় গরু অনেক দুর্বল হয়ে পড়ে, সেক্ষেত্রে আমাদের অবশ্যই স্যালাইন দিতে হবে। এবং স্যালাইন দেওয়ার সময় অবশ্যই সতর্ক থাকতে হবে, আমাদের যে কোনো স্যালাইন দেওয়া যাবে না এখানে। এখানে যেহেতু তাপমাত্রা অনেক বেশি থাকে, যে কোনো স্যালাইন এখানে সোডিয়াম ক্লোরাইড বা নর্মাল স্যালাইন আমাদের ব্যবহার করতে হবে। এবং গরুকে আপনার হচ্ছে নরম জাতীয় খাবার দিতে হবে, তরল খাবার বা নরম খাবার দিতে হবে বা জাউ টাইপের খাবার এগুলো দিতে হবে, যাতে সে সুন্দর মতো খেতে পারে। কারণ তার মুখে ঘা থাকার কারণে সে কিন্তু শক্ত খাবার কিন্তু খেতে যাবে না। এই জন্য আপনারা যদি ঘাস একবারে সরাসরি এনে দেন সে কিন্তু খাবে না। তাকে ঘাসের নরম অংশটুকু, মানে ঘাসের নরম ডাল যেগুলো থাকে এগুলো না দিয়ে ঘাসের পাতাটা শুধু নরমটা আলাদা করে ইয়া করে দিবে, তাহলে হয়তো সে কিছুটা খাবে। এভাবে আর কি আমাদের চিকিৎসা চলতে থাকবে। এখন যেহেতু ঘা হয় বা সেকেন্ডারি ইনফেকশন হয়, সেহেতু যদি বেশি আমরা এগুলাই মোটামুটি করব, চিকিৎসা নেব সাধারণত। যদি বেশি হয়ে যায়, সেকেন্ডারি ইনফেকশন হয়ে যায়, সেক্ষেত্রে একজন ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ অনুযায়ী অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হবে, কিন্তু এটা অবশ্যই যেন একজন ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ অনুযায়ী এটা ব্যবহার করতে হবে এবং গরুটিকে আলাদা 15 দিন পর্যন্ত কোয়ারেন্টাইনে রাখতে হবে। বাছুরের ক্ষুরা রোগ হলে সাধারণত বাছুর বেশিরভাগই মারা যায়। বাছুরের ক্ষুরা রোগকে আমরা টাইগার হার্ট ডিজিজ বলে থাকি। এই ক্ষুরা রোগ হলে একদম ডাইরেক্ট বাছুরের হার্টে আক্রমণ করে, যার ফলে বাছুর মারা যায়। এবং যদি তারপর বাছুরের যদি এই রোগ হয়ে থাকে তাহলে আমরা যেগুলো ট্রিটমেন্টের কথা বললাম এই ট্রিটমেন্টগুলোই আমরা নিয়ে থাকবো। সাধারণত বাছুরের কোনো লক্ষণ দেখা যায় না, লক্ষণ প্রকাশের সাথে সাথেই বা দুই একদিনের মধ্যেই দেখা যায় যে কিছু কিছু বাছুর মারা যায় হঠাৎ করে। এই জন্য আমরা গাভী যদি গর্ভবতীও থাকে তারপর আমরা এই ভ্যাকসিন নেব। প্রতিরোধ, এই রোগটি প্রতিরোধ করতে গেলে আমাদের অবশ্যই ভ্যাকসিন নিতে হবে, যার কোনো বিকল্প নেই। যেহেতু খুরা একটি ভাইরাসজনিত রোগ আর এই রোগের চিকিৎসা নেই, একমাত্র টিকাই পারে এই রোগ থেকে আমাদের রক্ষা করতে। তাই আমাদের এই রোগের ভ্যাকসিন বা টিকা দিতে হবে। খুরা রোগের এখন সরকারিভাবেও ভ্যাকসিন পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানি এই রোগের জন্য ভ্যাকসিন বাজারে নিয়ে এসেছে। সরকারি যে আমরা ভ্যাকসিনটা পাই সেটা আমরা গরুকে বা মহিষে 6 ml করে চামড়ার নিচে দেব এবং বাছুরকে 3 ml করে চামড়ার নিচে এবং ছাগল এবং ভেড়াকে 2 মিলি করে চামড়ার নিচে আমরা দেব। এটা 6 মাস পর পর আমাদের দিতে হবে। এছাড়া বিভিন্ন কোম্পানি বাজারে খুরা রোগের ভ্যাকসিন নিয়ে এসেছে, যেমন বাংলা FMD ভ্যাক FNF company নিয়ে এসেছে। এটা 10 ml বা 50 ml এর বোতল পাওয়া যায়। আপনারা 2 ml করে গবাদি পশুকে 2 ml করে চামড়ার নিচে দেওয়া যাবে। এটা বাছুর এবং গরু সবগুলোকেই 2 ml করে চামড়ার নিচে দিতে হবে। এছাড়া ওয়ান ফার্মা নিয়ে এসেছে আরিয়া FMD, এটাও 10 ml এর সাইজ, 10 ml এর ভায়াল পাওয়া যায়। এটা 2 ml করে চামড়ার নিচে আমরা দিতে পারবো। এছাড়া আমাদের ইনসেপ্টা নিয়ে এসেছে খুরা ভ্যাক নামে একটি ভ্যাকসিন নিয়ে এসেছে, এটা 10 ml পাওয়া যায়। কিন্তু এই ভ্যাকসিনটা আমরা 2 ml করে চামড়ায় দেবো না, এই 2 ml করে আমরা মাংসে দেব। আর একটা ভ্যাকসিন আমাদের বাংলাদেশে বর্তমান 4টা জেলায় সরকারিভাবে দেওয়া হচ্ছে, পাবনা, সিরাজগঞ্জ, মানিকগঞ্জ এবং ভোলাতে, বায়ো অ্যাপথোজেন নামে। এটা 50 ml এর একটি ভায়াল পাওয়া, এটা এখনও মানে বাজারে পাওয়া যায় না, কিন্তু সরকারিভাবে এই 4টা জেলায় দেওয়া হচ্ছে এবার থেকে। যদি এটা ভালো ফলাফল পাওয়া যায় তাহলে এটা হয়তো পরবর্তীতে সরকারিভাবেই নিয়ে আসবে বা সাপ্লাই মানে ওইভাবে বিভিন্ন কোম্পানি হয়তো নিয়ে আসবে। এটা হচ্ছে বায়ো অ্যাপথোজেন, এটা হচ্ছে 50 ml একটি ভায়াল পাওয়া যায়। এটা হচ্ছে এ ও এবং এশিয়া 1 টাইপ ভাইরাসের বিরুদ্ধে কাজ করে। এটা হচ্ছে 2 ml করে আমরা চামড়ার নিচে এটা দেব। তো আমরা অবশ্যই ক্ষুরা রোগ যাতে না হয় সেজন্য আমরা সতর্ক থাকব। সবার আগে নিজেকে সচেতন থাকতে হবে এবং ভ্যাকসিনটা আমাকে অবশ্যই ইনশিওর করতে, তাহলে এই রোগটা অনেক কমে যাবে। ধন্যবাদ।